নমস্কার, সার্স অ্যাস্ট্রো চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ মিথুন রাশির জাতক জাতিকার দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের মাসিক রাশিফল অনুসারে আপনারা আপনাদের আত্মবিশ্বাস বজায় রাখুন, তবে এই মাসটা আপনার লাভদায়ক হবে। আত্মবিশ্বাসের অভাব হলে অনেক সমস্যা আসতে পারে। এই মাসে মানসিক দিক থেকে আঘাত পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, তাই সব দিকের হাল খুব ভালোভাবে আপনাকে ধরতে হবে। মায়ের দিক থেকে আত্মীয়ের সঙ্গে বিবাদ বাঁধতে পারে, তাই খুব বুঝে আত্মীয়দের সঙ্গে মেলামেশা করুন। আর্থিক উন্নতি যোগ মাধ্যম প্রকৃতির দেখা যাচ্ছে। অংশীদারি ব্যবসায় বেশি লাভ দেখা যাচ্ছে। সন্তানের লেখাপড়া নিয়ে যদি কোনো চিন্তা থাকে তাহলে তা মিটে যাবে এই মাসে। স্ত্রীর সঙ্গে সম্পর্কের উন্নতিতে মনে আনন্দের ছোঁয়া থাকবে। স্বাস্থ্য নিয়ে বিশেষ কোনো সমস্যা দেখা যাবে না বললেই চলে। বাড়ির